জাহান্নামীরা আল্লাহর কাছে চাইবে তিনটি জিনিস, কিন্তু কোনোটাই পাবে না। অন্ধকার, আগুনের দৃশ্য, আগুনে জ্বলছে মানুষ। কল্পনা করুন এক ভয়ানক স্থান, চারপাশে শুধু আগুন আর আগুন, চিৎকার, কান্না আর সাহায্যের আহাজারি। এটাই Jahannam. জাহান্নামীরা কান্না করছে, মুখ উপরে তুলে চিৎকার করছে। Jahannam এর কঠিন শাস্তি সহ্য করতে না পেরে জাহান্নামীরা আল্লাহর কাছে তিনটি জিনিস চাইবে, তিনটি আরতি, তিনটি মিনতি, কিন্তু কোনো জবাব পাবে না গি। প্রথম অনুরোধ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এখান থেকে বের করে দাও, আমরা আর গুনাহ করব না, ভালো কাজ করব। আল্লাহ তাদের জবাব দেবেন, আমি তোমাদেরকে যথেষ্ট সময় দিয়েছি যাতে উপদেশ গ্রহণ করতে পারো, এখন স্বাদ গ্রহণ করো শাস্তির। Surah Fatir সাঁইত্রিশ। দ্বিতীয় অনুরোধ, হে মালিক, Jahannam এর রক্ষী, আমাদের রবের কাছে বলো যেন তিনি আমাদেরকে শেষ করে দেন। উত্তর আসবে, তোমরা এখানেই থাকবে। Surah Zukhruf আয়াত সাতাত্তর। তৃতীয় অনুরোধ, হে আমাদের রব, আমাদের কান্না দেখে আমাদের উপর দয়া করো। কিন্তু তখন আল্লাহ বলবেন, আজ নয়, তোমাদের প্রতি কোনো রহমত নেই গি। Tafsir Ibn Kathir অনুযায়ী। বন্ধুরা, আজ আমরা সময়ের মধ্যে আছি, এখনই ফিরে আসার সময়। আজ তাওবা করলে জান্নাত আমাদের অপেক্ষায়। আর কাল যদি আসে না? পানি আসা মুসলিমের মুখ আকাশে তাকিয়ে দোয়া করছে। আসুন আমরা প্রতিদিন আল্লাহকে স্মরণ করি, গুনাহ থেকে দূরে থাকি, আর Jahannam এর আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাই গি। হে আল্লাহ, আমাদের Jahannam এর আগুন থেকে রক্ষা করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আরও ইসলামিক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করুন যেন আপনার বন্ধু ও প্রিয়জনরাও দেখে নিতে পারে আমাদের ইসলামিক ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।